এই হাইলাকান্দিতে একটা মেডিকেল কলেজ হবে, এটা মুখ্যমন্ত্রী মহোদয়ের স্বপ্ন।
বিশেষ কার্যক্রম আছে যদি আপনারা।
ভারত এখন আসামে কত ডাক্তার আমি সৃষ্টি করতে পারছিলাম? মাত্র সাতশো ছাব্বিশটা এক বছরে। গত দশ বছরে আমাদের দেশের কিরকম ডেভেলপমেন্ট হয়েছে, উন্নয়ন হয়েছে, কতটা চেঞ্জ হয়েছে আমরা সবাই প্রত্যক্ষ করি। আসামেও আট বছরে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে কিরকম উন্নতি হয়েছে আমরা সবাই এ কথা মনে করি, বিশ্বাস করি। একটা কথা আমি বলতে চাই, ছয় বছর সাত বছর আগে হাইলাকান্দির থেকে যখন আমি শিলচর গেছিলাম, সময় কত লাগছিল, কত সময় লাগছিল? কংগ্রেস শাসন করলো। এই যে কংগ্রেসের সাত বছরে আসামে মেডিকেল কলেজ কয়েকটা ছিল, শুধু ছয়টা মেডিকেল কলেজ ছিল। মেডিকেল কলেজ যদি থাকে না, আমার ডাক্তার সৃষ্টি আমি করতে পারতো না। আমি তিন বছর আগে আমি স্বাস্থ্য বিভাগের রাজ্যিক মন্ত্রী ছিলাম, হিমন্ত মহাশয় বিশ্ব মহাশয়ের নিচে আমি রাজ্যিক মন্ত্রী ছিলাম। তখন আসামে কত ডাক্তার আমি সৃষ্টি করতে পারছিলাম? মাত্র সাতশো ছাব্বিশটা এক বছরে। সাতশো ছাব্বিশটার মধ্যে ফোরটি পার্সেন্ট ডক্টর কোথায় যায়? প্রাইভেট কম প্রাইভেট হসপিটালে যায়, কেউ ভারতের বাইরে যায়, কেউ আসামের বাইরে যায়। শুধুমাত্র সিক্সটি পার্সেন্ট ডক্টর আমাদের সরকারতে কি করে জয়েন করে। গ্রামের ডাক্তারের অনেক সমস্যা, স্বাস্থ্য না থাকলে আমি কিছু করতে পারতো না, নিজের কাজ, সরকারের কাজ, পড়াশোনা কাজ, কেউ কিছু করতে পারতো না যদি আমার স্বাস্থ্য খারাপ থাকে। স্বাস্থ্যের জন্য আমাকে ডক্টর লাগে, ডক্টর সৃষ্টি করার জন্য আমাকে মেডিকেল কলেজ লাগে। যে কাম কংগ্রেস করেনি, কিন্তু এই কাম বিজেপির সরকার, আমরা বিজেপির সরকার সাত বছরের মধ্যে করছে। সাত বছরে কয়টা কয়েকটা মেডিকেল কলেজ ছিল? শুধু ছয়টা মেডিকেল কলেজ ছিল। এখন আসামের মেডিকেল কলেজের সংখ্যা চব্বিশটা, আঠারোটা মেডিকেল কলেজ সাড়ে সাত বছরে আমরা সরকার বানিয়ে দিচ্ছে। আমাদের এখানে আর কে নগরে মেডিকেল কলেজের কাজ শুরু হয়েছে। আমরা আশা করি অনাগত সময়ে এই হাইলাকান্দিতে একটা মেডিকেল কলেজ হবে। এটা মুখ্যমন্ত্রী মহোদয়ের স্বপ্ন। মুখ্যমন্ত্রী মহাশয়ের স্বপ্ন কি? যে আমাদের পুরো আসামে যতটা জেলা আছে প্রত্যেকটা জেলায় একটা একটা মেডিকেল কলেজ করতে লাগে, আর আমাদের মানুষকে স্বাস্থ্যবান করতে লাগে। যারা কাজ করব আমাদের সমাজে, সমাজকে কন্ট্রিবিউট করব, সরকারকে কন্ট্রিবিউট করব, নিজের অবস্থা ভালো হবে।
আমি শিক্ষিত হতে হবে। যার ঘরে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি, উনার প্রতিষ্ঠা ভালো, উনার আচার ব্যবহার ভালো, উনার অর্থনৈতিক অবস্থা ভালো। যে কাজ যে পড়াশোনা কম করে উনার কম দরমহা পায়, যে পড়াশোনা বেশি করে ওনার বেশি দরমহা পায়। তার জন্যে আমাকে শিক্ষা অতি প্রয়োজন। পৃথিবীর যত বড় বড় দেশ, যত উন্নত দেশ, ওনাদের শিক্ষিতর হার আটানব্বই শতাংশ, সাতানব্বই শতাংশ। আমরাও এটা করতে হবে। এ করার জন্য আমাকে ইউনিভার্সিটি লাগে, আমাকে কলেজ লাগে, আমাকে বিদ্যালয় লাগে। কিন্তু কংগ্রেস কি করছিল? সাত বছরে কংগ্রেসে আসামে শুধু সাতটা ইউনিভার্সিটি বানাইছিল, শুধু সাতটা মেড ইউনিভার্সিটি আসামে ছিল। কংগ্রেসের আমলে আমরা কতটা করছে, পনেরোটা ইউনিভার্সিটি সাত বছরে করিয়ে দিচ্ছে। একটা দাবি করছে, কি দাবি? ভৈরবী টু গুয়াহাটি একটা ট্রেন লাগে, লাগে কি নাই? সবাই আমাকে দাবি করছে। এই দাবিটা কেন আসলো? যদি এখানে মিটার গেজ থাকতো আপনারা দাবি করতে পারতো? এখানে মিটার গেজ ছিল কার আমলে? কংগ্রেস সরকারের আমলে মিটার গেজ ছিল। ব্রডগেজ কে নিয়েছে? নরেন্দ্র মোদী নিয়েছে। এখন সারা আসামে ইলেকট্রিক ট্রেন, সারা আসামে ব্রডগেজ, নতুন নতুন লাইন, সারা আসামে ফোর লেন ব্রিজ। ব্রহ্মপুত্রতে আগে শুধু চারটা ব্রিজ ছিল, দশ বছরে আমরা কত ব্রিজ করি? ছয়টা সাতটা ব্রিজ করছি। কংগ্রেসের আমলে ব্রহ্মপুত্রতে চারটা ব্রিজ ছিল, এখন আমি কতটা করছে? সাতটা আটটা ব্রিজ করছি। এটা বড় বড় ডিফারেন্স। আসামের রাস্তা পথের অবস্থা কি হয়ে গেল? আসামের রাস্তা পথের অবস্থা কি হয়ে গেল? আমার দেশ আগে যাবে না। আমার দেশের মহিলা আর পুরুষের সংখ্যা fifty, almost fifty fifty percent, আধা আধা। আধা মহিলা যদি অনেক মহিলা কাজ না করি দেশ উন্নতি হবে না, দেশ আগে যাব না। তার জন্যে আপনারা স্বাবলম্বী হতে হবে। আপনারা সবাই লাখপতি বৈদ্য বনতে হবে। লাখপতি বৈদ্য বনতে চাই কি না? হ্যাঁ, লাখপতি বাইদেউ বনতে লাগে। তাহলে আমরা কি করছে, এই বছরে আমরা সবাইকে দশ হাজার টাকা দিবে, আপনারা কাজ শুরু করবেন। আগামী বছরে পঁচিশ হাজার টাকা দিবেন, তার পাশের বছরে পঞ্চাশ হাজার টাকা দিবেন। কাজ কিন্তু করতে হবে। আমার ইচ্ছা শুধু লাখপতি বাইদেউ নয়, আমার ইচ্ছা কোটিপতি বাইদেউ, আমার ইচ্ছা বহু লাখপতি বাইদেউ। এটা করতে হবে। এই কাজ কে করবে? হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাদের মহিলাগণের জন্য করবে। এই ধরে আমি কাজ করছি, এই ধরে আমি কাজ করছে। আসামের বাউন্ন লক্ষ পরিয়ালকে আমরা কি দিয়ে? ফ্রি চাউল দিয়ে। একটা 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 পরিয়ালের একটা মানুষকে এক মাসে পাঁচ কিলো ফ্রি চাউল দিয়ে। এখন যে এখন আমি ওখানে দুই মাস আগে সাড়ে দশ লক্ষ দশ লক্ষ পরিয়ালকে কি দিলাম আমরা? এই ফিরে রেশন কার্ড দিলাম। হ্যাঁ, কি কইছে? আমাকে আশীর্বাদ দেওয়ার জন্যে, আমাকে মরম করার জন্যে, বিজেপি দলের শক্তি বৃদ্ধি করার জন্যে সবাইকে আমি আশীর্বাদ, সবাইকে সেবা করব, সবাইকে ধন্যবাদ দিব। একটা কথা আবার বলি, কৃপানাথ মাল্লাকে জিতাইতে হবে সংসদে গিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করার জন্যে। প্রধানমন্ত্রীকে কেউ হারতে পারবেন না। যখন থেকে প্রধানমন্ত্রী বল না বলে আমি রাজনীতি ছাড়িয়ে দিলাম, তখন থেকে নরেন্দ্র মোদীকে কে হারতে পারতো না, এ আমাদের বিশ্বাস। তার জন্যে আমরা কি করতে হবে, আমরা নরেন্দ্র মোদীর হাত আরো শক্তিশালী করতে হবে, আরো পৃথিবীর মধ্যে ভারতবর্ষকে আগে নিতে জন্যে সবাইকে আবার অনুরোধ করি, বিজেপিকে ভোট দিন। আমি সবাই ভোট ইচ্ছা করি, আমি সবাই ভোট, আমি অনুরোধ, সবাই ভোট দিবে বলে অনুরোধ করি। সবাই আমার আমাদের কৃপা মাল্লাকে ভোট দিয়ে জেতার জন্য আশা করি। আমার ভাষণ সমাপ্ত করলাম। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি, বিজেপি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, কৃপানাথ মল্লা, কৃপানাথ মল্লা। বহুত বহুত ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে। এবার আমাদের লালা শহরের কিছু আত্মসহায়ক গোটের মহিলারা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে উত্তরীয় দিয়ে বরণ করবেন এবং আমার হাইলাকান্দি শহরের কিছু যুবক যারা সদ্য এসে আমাদের এই জনসভাটিকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য ধন্যবাদ জানাই আমাদের হাইলাকান্দি জেলার জেলা প্রশাসনকে, ধন্যবাদ জানাই আমাদের গণতন্ত্র সুন্দর এবং সার্থক করে তোলার জন্য ওনারা দিন রাত।